আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা লাইলাতুল কদরের ইতিহাস এবং লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়তে হয় বা কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, কত রাকাত নামাজ পড়তে হয়, এ নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরে কি করতেন সেটি আমরা ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তো ভিডিওটি সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় ভাই ও বোনেরা, লাইলাতুল কদরের যে মূল তিনটি বৈশিষ্ট্য আমরা এটি জানার চেষ্টা করব। এক নম্বর যে বৈশিষ্ট্য, এই রাতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। দু নম্বর যে বৈশিষ্ট্য, এই রাতটি হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। তিন নম্বর যে বৈশিষ্ট্য, এই রাতে হযরতে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের এক দল সহ জমিনে অবতরণ করেন। প্রিয় ভাই বোনেরা, আমরা এবার জানার চেষ্টা করব লাইলাতুল কদরের মূল ইতিহাস বা এর শুরুয়াত। হযরত ইবনে আবি হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের এক ব্যক্তি মুজাহিদ তার সম্পর্কে আলোচনা করছিলেন। সে এক হাজার মাস পর্যন্ত অবিরাম জিহাদে মশগুল থাকে এবং কখনো অস্ত্র সংবরণ করেনি। সাহাবে কেরাম আজমাইন একথা শুনে কিছুটা ঈর্ষান্বিত হয়ে পড়েন। এর কারণ হলো, তারা চিন্তা করলেন, আমরা শেষ জামানার নবীর উম্মত, আমাদের আয়ু তো বেশি নয়, আমাদের আয়ু ষাট থেকে পঁয়ষট্টি বছর। কিন্তু আগের জামানার উম্মতেরা একাধারে জিহাদ করার মতো হায়াত তারা পেয়েছিলেন। আগের জামানার উম্মতেরা হায়াত অনেক বেশি ছিল, তাই তারা একাধারে জিহাদ করতে পেরেছিল। কিন্তু আমাদের হায়াত কম থাকে, এমন গুরুত্বপূর্ণ আমল তো আমরা করতে পারবো না। তো আমরা যদি বেশি হায়াত পেতাম তো আমরা বেশি ইবাদত করতে পারতাম। এমনই মনে আক্ষেপ বা প্রশ্ন তাদের ভিতরে জাগ্রত হলো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কত মেহেরবান, যখন এ সমস্ত প্রশ্ন সাহাবাদের মনে জাগ্রত হলো, সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালামকে সূরা কদর দিয়ে পাঠিয়ে দিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি এই কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। প্রিয় ভাই বোনেরা, এই একটি আয়াতে যথেষ্ট লাইলাতুল কদরের তাৎপর্য ও বৈশিষ্ট্য জানার জন্য। কারণ যার সঙ্গে কোরআনের সম্পর্ক তার সম্মানটা অনেক বেশি। আমরা সকলেই জানেন, কোরআনের সাথে যে গিলাফটি থাকে সেই গিলাফটি সাধারণত খুবই কমা কাপড়ের হয়, খুবই নর্মাল একটি কাপড়ের হয়। কিন্তু আমরা যে সমস্ত নিজেদের জামা কাপড় ব্যবহার করি সেটা অনেক দামি হয়। কিন্তু যখন কোরআনের গিলাফটি আপনার বাড়ির মেঝেতে পড়ে থাকে, আপনি তখন সেটিকে বারবার ঝাড়েন এবং চুমা খান। কিন্তু আপনার পছন্দের শার্টটি বা পছন্দের প্যান্ট যদি আপনার বাড়ির মেঝেতে পড়ে থাকে, আপনি সেটা বারবার ঝাড়বেন না এবং সেটিকে আপনি চুমাও খাবেন না। কিন্তু কোরআনের গিলাফটি পড়ে থাকলে আপনি চুমা খাবেন এবং বারবার ঝাড়বেন। কেন বলুন তো? কারণ এই গিলাফটি কোরআনের সঙ্গে লেগে আছে। সেই জন্য এই মহাগ্রন্থ আল কোরআনুল কারিমকে কদরের রাত্রে নাজিল করা হয়েছে। এটি হচ্ছে আমাদের বোঝার জন্য যথেষ্ট যে লাইলাতুল কদর কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। তো বনি ইসরায়েলের যে আবেদের কথা শুনে মুসলমানদের মনে যে ইবাদতের আগ্রহ জমেছিল ও যে বঞ্চনা বোধের সৃষ্টি হয়েছিল, আল্লাহ তাআলা তার সমাধান দিয়ে বললেন, লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। অর্থাৎ হাজার মাস একাধারে ইবাদতে কাটালে যে সওয়াব পাওয়া যায়, এক রাতে ইবাদতে তার চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমরা লাইলাতুল কদর কিভাবে তালাশ করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলিতে তোমরা লাইলাতুল কদরের তালাশ করো। অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনতিরিশ এই বিজোড় রাতগুলিতে তোমরা লাইলাতুল কদরের তালাশ করো। এখন আমরা জানবো লাইলাতুল কদরে নামাজ কিভাবে পড়তে হয়, কত রাকাত নামাজ পড়তে হয় এবং নামাজে কোন কোন সূরা পড়তে হয়, সূরা কদর দিয়ে কি পড়তে হয়। প্রিয় ভাই বোনেরা, লাইলাতুল কদরের জন্য নির্দিষ্ট কোনো নামাজ নয় এবং লাইলাতুল কদরের জন্য নির্দিষ্ট কোনো সূরা দিয়ে নামাজ পড়তে হবে এমন কথা কোনো হাদিস থেকে বর্ণিত নয়। আপনি চাইলে যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারবেন। তবে এই রাত্রিগুলিতে বেশি বেশি ইবাদত বান্দিগি করা এবং আল্লাহর কাছে রোনাজারি করা, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা। ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি লাইলাতুল কদর পাই তাহলে কি করব? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি পরম ক্ষমাশীল, ক্ষমা করাকে তুমি পছন্দ করো, কাজেই তুমি আমাকে ক্ষমা করো। প্রিয় ভাই বোনেরা, এবার আমরা জানার চেষ্টা করব যে লাইলাতুল কদরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন। এই রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আমল ছিল তা আমাদের সকলের জানা দরকার। উম্মুল মুমিনিন হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজানের শেষ দশক এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরনের লুঙ্গি মজবুত করে বেঁধে নিতেন এবং রাত্রে জাগতেন, অর্থাৎ ইবাদত বান্দেগীতে কাটাতেন এবং পরিবারের লোকদেরকেও জাগাতেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা বুঝতে পারলাম এই কদরের রাত্রিগুলিতে ইবাদত বান্দেগী করতে হবে, রাত্রে জাগরণ করে এবং পরিবার পরিজনদেরকে নিয়েও তাদের আগ্রহ দেখিয়ে এই রাত্রিগুলিতে জাগরণের চেষ্টা করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই ভিডিওটির মাধ্যমে সংক্ষেপে জানতে পারলাম যে লাইলাতুল কদরের জন্য কোনো নামাজ নির্দিষ্ট নেই বা কোনো সূরাও নির্দিষ্ট নেই এবং লাইলাতুল কদরের যে সংক্ষিপ্ত ইতিহাস সেটাও জানতে পারলাম। আমরা ভিডিওটি লম্বা না করে এখানে সমাপ্ত করলাম।